অনুষ্ঠান বাড়িতে ভেজ ডাল খেতে আমাদের খুব ভালোই লাগে। চলুন আজকে আমরা দেখে নিই বাড়িতে খুব সহজ উপায়ে ভেজ ডাল কিভাবে রান্না করা যায়।
ভেজ ডাল রান্না করব। এখানে সোনা মুগ ডাল নিয়েছি, আর নিয়েছি টমেটো কুচি, গাজর কেটে নিয়েছি ছোটো ছোটো করে, বিনস কুচি, ক্যাপসিকাম, ফুলকপি ছোটো ছোটো করে কেটে নিয়েছি, আর এখানে মটরশুঁটি, এখানে রয়েছে কিশমিশ, আদা কুড়িয়ে নিয়েছি, তেজপাতা একটা, কাঁচা লঙ্কা দুটো চিড়ে নিয়েছি, দুটো শুকনো লঙ্কা, এখানে জিরে ভেজে গুঁড়ো করে নিয়েছি, আর এখানে কাজু বাদাম। এবার মুগ ডালটা ভেজে নেব, ভালো করে ভেজে নেবো শুকনো খোলায়। ডালটা ভাজা হয়ে গেছে, এবার জল দিয়ে ভালো করে ধুয়ে সিদ্ধ করব। জলটা ধুয়ে নেবো ডালটা ভালো করে জল দিয়ে। ডালটা সিদ্ধ হয়ে গেছে, এই যে এবার নামিয়ে নেবো একটা বাটিতে। এবার কড়াইতে সাদা তেল দেবো। তেল গরম হয়ে গেছে, এবার ফুলকপিগুলো দিয়ে দেবো। একটু নাড়িয়ে নেব। ফুলকপিটা একটু নাড়াচাড়া করে নিলাম। এবার গাজরটা দিয়ে দেবো। বিনসটাও দিয়ে দেবো। নুন দেবো, হলুদ দেবো, দিয়ে মিশিয়ে নেবো এগুলো। এগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এবার ক্যাপসিকামটা দেবো। আর মটরশুঁটিটাও দিয়ে দেবো। সব কিছু একসাথে ভাজা ভাজা হয়ে গেছে। এবার কাজু বাদাম আর কিশমিশটা দিয়ে দেবো। এই যে কিশমিশ, এই ভালো করে মিশিয়ে এবার ডালটা, সিদ্ধ ডালটা দিয়ে দেবো। এবার চেরা কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো আর টমেটো কুচিটাও দিয়ে দেবো। এবার নুন দেবো, ভাজা জিরে গুঁড়োটাও দিয়ে দেবো। এবার চিনি দেবো, এবার ফোড়ন দেবো। এটা বসিয়ে দিলাম প্যানটা, এর মধ্যে একটু তেল দেবো, সাদা তেল। এবার সাদা জিরে দেবো, শুকনো লঙ্কা দেবো, এই যে আদা কোড়ানোটা দিয়ে দেবো, তেজপাতাটা দেবো। ডালের মধ্যে দিয়ে দেবো।
দিয়ে ভালো করে একটু ফুটিয়ে নামিয়ে দেবো।